আসসালামু আলাইকুম। সুলতান আয়ুর্বেদিক ও ইসলামিক চিকিৎসা সেন্টার থেকে সকলকে আমার সালাম। আমি পরিচালক মোহাম্মদ সুলতান সর্দার। তো আজকে এমন একটি রুগী বিষয়ে আপনাদেরকে বলবো, যেটি আপনাদেরকে শুনলে বা যেটি দেখলে আপনাদের মাথা ঘুরে যাবে। এই রুগীটি দীর্ঘ 10 বছর থেকে 12 বছর যাবৎ ব্ল্যাক ম্যাজিক সংক্রান্ত সমস্যায় বিভিন্ন তান্ত্রিক এবং কবিরাজের দ্বারস্থ হয়েছিলেন। তো আপনারা পুরো ভিডিওটি দেখবেন, ভিডিওটি একটুও টানাটুনা করবেন না। আর আপনাদের যাদের সমস্যা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমার আল্লাহ যদি চায় শেফা পাবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, নয়তোবা কিছুই বুঝতে পারবেন না। এই মুহূর্তে আপনারা স্ক্রিনে যে রুগীটিকে দেখতে পাচ্তেছেন বা যে রুগীটি আপনাদের সম্মুখে উপস্থাপন করা হয়েছে, এই রুগীটি দীর্ঘ 10 থেকে 12 বছর যাবৎ বিভিন্ন তান্ত্রিক, কবিরাজ, গুণিন, ওঝা, ফকিরের কাছে গিয়েছিলেন। তো ফলাফল শূন্য। বিভিন্ন জায়গা থেকে তদবির আনার পর সে ঊর্ধ্বে হলে 3 দিন, 7 দিন এবং সর্বোচ্চ 15 দিন পর্যন্ত ভালো থাকেন, তারপর আবার তার প্রবলেম হয়। তো অবশেষে কিভাবে জানি না, আমাদের সংবাদ পায় এবং আমাদের চেম্বারে আসেন। তো এ রুগীটি আদিবাসী, তার মা এবং আরও দুইজনকে সঙ্গে এনেছিলেন আমাদের কাছে। তো অবশেষে তাদেরকে আমরা হাজিরা করালাম, বিষয়টি দেখলাম এবং তাদের সঠিক ট্রিটমেন্ট দিলাম। তো ব্ল্যাক ম্যাজিকে ইনি আক্রান্ত ছিলেন দীর্ঘ 12 বছর যাবৎ। তো ওনার নিজের জা এই তন্ত্রক্রিয়াটি ওনার উপর করছিল। তো যাই হোক, আপনারা বিস্তারিত রুগীর মুখ থেকে শুনবেন এবং রুগীটিকে পরে আমরা আমাদের সঠিক তদবির দিই এবং ইনশাল্লাহ রুগীটি এখনও সুস্থ। আপনারা যদি কেউ চান, নাম আমরা গোপন রাখলাম এবং ঠিকানা গোপন রাখলাম, আপনারা যদি কেউ চান সম্পূর্ণ তাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর প্রত্যেকের কাছে একটা রিকোয়েস্ট করব, আপনারা যারা ব্ল্যাক ম্যাজিক এবং জিন জাদু সংক্রান্ত সমস্যা নিয়ে ভুগতেছেন দীর্ঘদিন যাবৎ বিভিন্ন কবিরাজ, তান্ত্রিক রূপ এবং রাকির কাছে বা গুণিনের কাছে, অবশ্যই অবশ্যই আমাদের চেম্বারে একটিবার আসার চেষ্টা করবেন। মাত্র 10 মিনিট আমাদেরকে টাইম দিবেন। আমার আল্লাহ যেহেতু চাই আমাদের উসিলায় আপনারা শেফা পাবেন। তাছাড়াও যারা তন্ত্রমন্ত্র এবং ন্যাচারাল আয়ুর্বেদিক উপায়ে রোগ মুক্তির বিষয়ে শিখতে চান, তারা সরাসরি আমার সহকারীর সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং প্রত্যেককে রিকোয়েস্ট করব, আমাদের এখানে আসার 3 থেকে 7 দিন আগে অবশ্যই অবশ্যই সিরিয়াল দিবেন এবং আমাদের সিরিয়াল মেনটেন করে তারপরে আসবেন, নতুবা আপনারা হুটহাট করে চলে আসলে আমরা বিপদে পড়ি।
কে করছে বল? এবার মুখ খুলছে, কথা বল, ধীরে ধীরে কথা বল। কে করছে? নিজের আত্মীয়ের মধ্যে হ্যাঁ, মুখ দিয়ে কথা বলার চেষ্টা কর, কথা বলা পারবি।
তো আপনারা দেখুন রুগীটির কি অবস্থা এবং রুগীটির কন্ডিশন, রুগীটি নিজেই সব কিছু বলে এবং সব কিছু সমাধান করা হয়।
তুই কি যাতে কি বাবা তুই? কালী না মাসনা না সুরকালি না বিষহরি না কি তুই? মাসান কালী নয়? মাসান কালী তোকে চালনা করে দিছে না? কতদিন আগে দিছে বাবা?
6 মাস আগে।
6 মাস আগে তোকে চালনা করে দিছে। এ কি জন্য চালনা করে দিছে? এক মারা ফেলার উদ্দেশ্যে না এক মানে কোনো ক্ষতি করার উদ্দেশ্যে?
মারে ফেলা।
মারে ফেলার উদ্দেশ্যে। তো এর মানে আয় বরকত বা এর মানে রুগীর যে মানে ভালো দিকগুলো এগুলো ওর পছন্দ নয়, এজন্য তোকে মারার জন্য এর কাছে দিয়ে পাঠাইছে। এর উপর আসে তুই ভর হচ্ছিস, এখন আউল বাউল ছটবট করিচ্ছে, এই তো। তে তোকে একজন করলো আর তাই বলে তুই আসে করবি, এটা কিন্তু তোর করা উচিত হয়নি। বাচ্চাটাকে একটু বাইরে নিয়ে যান, সমস্যা হবে। এটা কি তোর করা উচিত হয়েছে বল দেখি? উচিত হয়নি, তারপরেও তুই করেছিস।
তারপরও করেছি।
এখন আমার কথা হলো যে বাড়িতে কি কি আছে? বাড়িতে কোনো জাদু করা আছে, তাবিজ তুম্বার কিছু আছে? আছে?
আছে মনে হয়
কটা আছে? দুই তিনটা?
দুই তিনটায়।
দুই তিনটা আছে, এগুলা তো তুলতে হবে। এখন আমার কথা হলো, তোকে যদি আমি ছাড়ে দেই, তুই কি আবার পরবর্তীতে আসবি? আসবি না? কথা ফাইনাল, আর জীবনও আসবি না।
আর জীবন
তোরা কয়জন টোটাল কজন ওকে এই এর শরীরে চালনা করে দিচ্ছে? কয়জন? দুইজনকে?
দুজনে বাড়ির পাশে।
হ্যাঁ, বাড়ির পাশে করে দিছে। আচ্ছা, বাচ্চাটাকে একটু বাইরে নিয়ে যান, এখানে ভরসাচ্ছে তো ওখানে সমস্যা হচ্ছে। তো আমার কথা হলো যে আমি, দাঁড়াও, এখানে কথা হচ্ছে এই রুগীর বিষয়ে, ওই রুগীর প্রকার সাবজেক্ট। আমার কথা হচ্ছে যে এই রুগী বাচ্চারা বাইরে নিয়ে যাও বাবা, নাহলে কিন্তু বেতাল হয়ে যাবে। নিয়ে যাও করছি, নাহলে বেতাল হয়ে যাবে। বাচ্চারা বাইরে নিয়ে যাও, নাহলে বেতাল হয়ে যাবে কিন্তু। আমার কথা হচ্ছে যে এই রুগীর পাশটানে আর কোনোদিন তোরা আসা যাবে না। তোকে তো জাদু করে বা চালান করে এই রুগীর পিছনে দেওয়া হচ্ছে, তাই না?
চালান করে বাড়ি ঘুমাতে পারি না, শাশুড়ির কাছে থাকি।
আচ্ছা
ছেলে পোল ছাড়ে, বাড়ি ঘর ছাড়ে, সব শাশুড়ির কাছে চলে যায়।
আচ্ছা, এটা কি নিজের শাশুড়ি করছে নাকি?
না।
নিজের শাশুড়ি করেনি, পাড়া প্রতিবেশীদের মধ্যে করেছে,
না, পাড়া প্রতিবেশী আমার নিজের ওই শরীরে যা করেছে।
শরীকের মধ্যে যায় করেছে। আচ্ছা, তো এটা করা হচ্ছে প্রায় 6 মাস। 6 মাস পর থেকে ধীরে ধীরে অসুস্থ হওয়া লাগিছে, এই জন্য ডাক্তারের কোনো ওষুধ ধরিচ্ছে না।
অসুস্থ।
না না না, ধরেন।
তুই তো জাতে হিন্দু নাকি বাবা?
হ্যাঁ।
না, জাতে হিন্দু। তো এখন আমার কথা হচ্ছে তুই হিন্দু হ মুসলমান হ, ওটা দেখার বিষয় নয়। যেহেতু একটা অকাম হয়ে গেছে, যেহেতু তুই নিজে ইচ্ছায় করিসনি বা তোকে চালান করে পাঠানো হয়েছে বাবা, তো সেহেতু আমার কথা হচ্ছে যে রুগীকে আজীবনের জন্য সরে যেতে হবে, আর পরবর্তীতে রুগীর কোনো ক্ষতি করা যাবে না।
না,
আর রুগীর বাদবাকি যেগুলা কাজ আছে, আমি এতক্ষণ তো ডাকিচ্ছিস, ডাকলাম আসলিস না কেন?
সমস্যা।
সমস্যা, যাই করিছে তাই আসপা দিল না, করছে যে ওটা যাস না, গেলে ধরা খাবো নাকি, আর যাই করেছে তার নামও প্রকাশ পাবে, এই জন্য আসপার দেয়নি।
না, ধরা খাবে। না,
আমাকে তো চিনিস না মনে হয় বাবা, আমার নাম হলো সুলতান পাগল। হ্যাঁ, আমার মুর্শিদ আবু জাফর পাগল, আমার অনেক ওস্তাদ গুণ আছে, তাদের মধ্যে আমার শ্রেষ্ঠ মুর্শিদ আবু জাফর পাগল।
এখন যেটা ভালো হবে সেটা আমাকে এখন
হ্যাঁ, ওটাই করে দিব। এখন হচ্ছে যে বাড়ির মধ্যে যে জাদুগুলো আছে সেগুলা তুলে ফেলে দিতে হবে, ওগুলা নষ্ট করে দিতে হবে। হ্যাঁ, এগুলা কবে তুলতে হবে আমি একটা সময় বাঁধে দিব, এগুলা তুলতে হবে।
কবে তুলতে হবে?
আর রুগী শরীর থেকে তুমি চলে যাও, আজীবন আর কোনোদিন আসবে না। যেহেতু কেউ আবার করার চেষ্টা করে তা আমাকে বা রুগীকে জানাই দিবা, সঙ্গে সঙ্গে তার ব্যবস্থা নেওয়া হবে। কথা মনে থাকবে বাবা?
অবশ্যই মনে থাকবে।
এটা যেন মনে থাকে। আর তুমি চলে যাও, বাদবাকিটা আমরা দেখে নিচ্ছি, কি হবে না হবে সেটা আমার ব্যাপার। রুগীকে ফেলে দিও না যান, রুগী যান পড়ে যায় না। হ্যাঁ, তুমি চলে যাও। আর যাই করছে তার এর থেকেও বড় ক্ষতি হবে। মানুষের ক্ষতি করা এটা কোনো ধর্মেই ঠিক নাই। আমাদের মুসলমান ধর্মে হোক আর তোমাদের সনাতন ধর্ম হোক আর হিন্দু ধর্ম হোক, কোনো ধর্মে মানুষের ক্ষতি করা যাবে না। মানুষের ক্ষতি করার কোনো ইয়া নাই।
বলছি আমি ভালোভাবে আবাস সুবাদ করি, খাই টাই, ভালোভাবে চলাফেরা করি, ওই জন্য মানুষের চোখে নজর লাগে গেছে।
বুঝতে পারছি। আচ্ছা, সমস্যা নাই, তুমি চলে যাও, রুগী ক্লিয়ার করো, বাদ বাকিটা আমি কথা বলে মিটিয়ে নিচ্ছি। যাও, রুগী ক্লিয়ার করো, দাও, সারা দাও, হাত দাও, পাও সারা দাও, সব কিছু সারা দিয়ে চলে যাও। যাও, প্রণাম দিয়ে যায় বাবা,
দেখা পাচ্ছেন। হ্যাঁ,
সম্মান থিও। প্রণাম প্রণাম প্রণাম, যাও।
আর আসবেন না।